পিছিয়ে আসবেন না কোনো কিছু বিষয়?
এসব প্রশ্নের কোনো জবাব আমার কাছে নেই। আপনি কে কি বলবে তার আগাম আমি তার কোনো প্রশ্নের উত্তর আমি দেব না।
আর আপনাদের 6 তারিখের জন্য সমস্ত জায়গা কি চিহ্নিত করানো হচ্ছে?
বললাম তো, আকাশে হবে না মাটিতেই হবে। আসুন না ওদিন, আসলে পরে আপনারা তো দেখতে পাবেন যে জায়গাতে হবে, জমিতেই হবে, আকাশে তো হয় না এসব জিনিস। তো জমি রেডি আছে কিনা, আজকে 3 তারিখ অতিক্রান্ত, কালকে 4, মধ্যে 5, শনিবার 6। তো কালকে বিকেল 4টের সময় আসেন, বেলডাঙ্গাতে আসেন, আপনাকে জায়গা দেখিয়ে দেবো, ওখানে রসগোল্লা খাইয়ে দেবো। আপনাকেই শুরু করবো রসগোল্লা খাইয়ে জায়গা দেখানোর জন্য। আসুন কাল 4টের সময়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।